আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছে।
কেমন আছেন ভাই?
আপনি কেমন আছেন ভাই?
ভালো আছেন ভাই? রাস্তা ভরে ফেলাইছেন ভাই হাইস গাড়ি দিয়া ভাই।
হাইসের ছড়াছড়ি, হাইসের ছড়াছড়ি, একটা দুইটা তিনটা চারটা শোরুমের ভিতরে ফিল আপ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কে গো ভাই? চারটা শোরুম তো ভরাই আছে নাকি ভাই? কয়টা হাইস আনছেন ভাই এই গতকালকে পোর্ট থেকে?
হাইস আছে টোটাল দশটা, টোটাল দশটা রেডি আছে আমাদের উত্তরাতে, দশটা রেডি আছে।
উত্তরাতেই দশটা রেডি আছে,
হ্যাঁ, তারপর আপকামিং এ আছে আরো দশটা, মানে সামনে মাসে বিশটা গাড়ি থাকবে টোটাল।
আরো দশটা ভাই লোনে দিয়ে দেবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, অফার অফার চলতেছে ভাই, প্রাইস অফার, সুযোগ সুবিধার অফার
লোনে নিতে পারবে না? ভরপুর একবারে পোর্ট থেকে যেভাবে আসছে এভাবেই। এই যে দেখেন, এই যে এখানেই দেখেন, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ এই যে দেখেন, এই যে একটা, ওই যে দেখছেন একটা।
ভাই। কালার আছে, অনেকগুলা কালার আছে ভাই।
হ্যাঁ কয়টা কালার আছে?
আপনার সুপার জেলের মধ্যে purple colour, black colour, pearl colour, silver colour.
হুম
আপনার জিএল এর মধ্যে সিলভার কালার, সাদা কালার অ্যাভেলেবেল এবং ব্ল্যাক কালার আপকামিং এ আছে।
হুম অ্যাভেলেবেল।
মানে টোটাল আমার চার থেকে পাঁচটা কালার আছে গাড়ি, অনেকগুলা।
হ্যাঁ
চাবি start super G L, push start super G L, push start টুডুর পাওয়ার, বডি কিট সহ আপনার হাফ পেট, ফুল পেট সব ক্যাটাগরি গাড়ি আছে আমাদের কাছে।
হুম আচ্ছা,
ইনশাল্লাহ কাস্টমাররা যে রিকোয়ারমেন্ট নিয়ে আসুক সবগুলো আমরা দিতে পারবো, সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে
দিতে পারবেন। আচ্ছা, এই যে এটা কত মডেল এই গাড়িটা?
ভাই। এটা উনিশের মডেল, উনিশের মডেল।
দুই হাজার উনিশের। লাইটগুলো কি অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ সব অরিজিনাল ভাই, ফগলাইট আসে নাই।
হুম
যদি কেউ পছন্দ করে গাড়ি, আলোচনা সাপেক্ষে ফগলাইট আমরা সিটিং করে দিব ভাই।
আচ্ছা, আর এই যে এগুলো নিকেলগুলো, এই নিকেল করা এটা না?
ভাই এগুলা কাস্টমাররা গাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য নিকেল করতে চায়, কিন্তু এই গাড়ির মধ্যে অরিজিনালি সব নিকেল আছে। আপনার লুকিং গ্লাসে নিকেল করা আছে, ডোর হ্যান্ডেল গুলাই নিকেল করা আছে, কালো গ্লাস আছে।
নিকেল করা আছে না? হুম হুম হুম
হ্যাঁ, তারপরে যে টায়ার রিম, রিমে কেচিং লাগানো আছে। এই যে দেখেন একদম ব্রেন্ড নিউ টায়ার। এই যে টায়ারের যে আপনার পশম পশম গুলো এখনো রয়ে গেছে, বুঝছেন, ব্রেন্ড নিউ।
হুম
আপনার গাড়ি উনিশের মডেল টায়ার দিতেছে, আমরা একুশের বাইশের টায়ার গাড়ির মধ্যে আসছে।
আচ্ছা,
আমরা চেষ্টা করতেছি কাস্টমারদের আপনার মন খুশি থাকার কারণে যত আপডেট যা দেওয়া যায় সব দেওয়ার জন্য।
এই যে দেখেন হাইএস সুপার জেল, হ্যাঁ এটা হলো highest super gel.
হ্যাঁ, এই যে দেন I super gel
এই যে দেখেন দুই হাজার উনিশের মডেল।
ভাই।
আর এটা কত সিসি ভাই এটা?
আরেকটা বিষয় হলো আরেকটা বিষয় হলো আমি একজনকে পরিচয় করাই দিই। আমাদের শোরুম হলো ভাই দুইটা।
হ্যাঁ
হ্যাঁ, একটা হলো কুড়িল বিশ্ব রোড, আমি অলওয়েজ কুড়িল বিশ্ব রোডে থাকি।
হ্যাঁ
আর আমাদের উত্তরা দায়িত্বে আছে আমাদের এই আমজাদ, ও সবসময় এই এলাকায় থাকে, এই শোরুমেই থাকে।
আমজাদ ভাই। হুম
যদি কোনো কারণে আমার কাস্টমাররা এদিকে গাড়ি দেখতে চায়, আমি ম্যাক্সিমাম সময় ওর নাম্বার দিয়ে দিই।
হুম
ও অনেক ভালো মানুষ, ভালো ছেলে, সবগুলা গাড়ি দেখাই দিবে।
ভালো ছেলে।
যার যেটা পছন্দ হবে আলে আমাকে বলবে যে ভাই গাড়িটা পছন্দ হয়েছে, দেন দামের ব্যাপারে যতটুকু কম বেশি করে দেওয়ার আমি ওইভাবে গাড়ি দিয়ে দিব।
হুম করে দেবেন। আচ্ছা, আমি গাড়ির ফুল লুকটা দেখাই। এই যে দেখেন গাড়ির ফুল লুকটা একটু দেখানোর চেষ্টা করি, আপনারা একটু দেখেন গাড়িটা। সেই একটা গাড়ি, যারা নিতে চান আসলে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে।
এই যে ভিতর ভিতরটা দেখেন, ভিতরটা দেখেন।
আর গাড়ি পোর্ট থেকে যেভাবে আসে ওইভাবেই কিন্তু এখানে এই যে গাড়িটা রাখা হয়েছে। এই যে দেখেন, এটা হাফ প্যাড না ফুল প্যাড না?
হ্যাঁ, full pad full ceiling, আপনার ব্লোয়ার সহ,
Full pad full ceiling, বয়ার আছে, ব্লোয়ার সহ, ব্লোয়ার আছে গরমের জন্য। হ্যাঁ মানে সুপার জেলের সিট সহ আছে।
সুপার জেলের সিট সব আছে।
একবার চমৎকার একটা গাড়ি, যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।